কবিতাটির নাম হাসি কান্না। আমি গভীর ভালোবেসে বিশ্বাস করেছিলাম নিঃসন্দেহে তোমাকে, ভাবিনি তো মনে চলন্ত গাড়ির মতো ছিটকে ফেলে দিবে আমাকে। আহত হইয়া আঘাত পেয়ে ভাবিয়া দেখেছি সেই দিন অনেক, প্রেমের নীতি কথাগুলো কতটুকু সত্যি না মিথ্যে না কাল্পনিক। খুঁজিয়া পেয়েছি প্রেমের নীতি রহস্য, এক বিন্দু নেই আশ্বাস। প্রেম চলন্ত গাড়ির মতো বুঝিলাম শেষে নেই তো বিশ্বাস। মোর জীবন তরী ভিড়বে কিনারে নিশ্চিত হওয়াই ছিল যে বড় ভুল, যার কারণে ভাসছি যন্ত্রণার সাগরে, খুঁজিয়াও মিলছে না কূল। মিলছে শুধু রাত দিন মধুময় স্বপ্ন ভাঙা দু চোখের জল। পূর্বের মতো হাসি খুশি নেই তো আজ, ভেঙে গেছে মনোবল।